আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটা কথা বলার জন্য আছে, সেটা হচ্ছে যে বর্তমান রাজনৈতিক বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে একজন ক্ষুধার্ত ব্যক্তিকে আপনি যত খাদ্য দিবেন সে সব খেয়ে ফেলবে, কারণ সে ক্ষুধার্ত। এখন যারা রাজনীতিকে আসতেছে বা যারা রাজনীতি করতেছে, তারা কি ক্ষুধার্ত? যদি তাদের বাড়ি গাড়ি না থাকে, যদি তাদের টাকা পয়সা না থাকে, তারা যদি নিজে কোনো রকমভাবে চলে, যখন তারা রাজনীতিতে আসবে তখন তারা যা পাবে তখন তাই খাবে। সেম সেম আগে যেভাবে হয়েছে। আপনি যদি 90 দশক দেখেন, 96 দেখেন, 2000 দেখেন, ততক্ষণ পর্যন্ত রাজনীতি ঠিক ছিল, কিন্তু এরপরে কিন্তু রাজনৈতিক লুকটা ডিফারেন্ট হয়ে গেছে। শুধু খাও দাও মারো ঘুম করো বাস, এগুলোই ছিল রাজনীতির মধ্যে। এখন রাজনীতিতে যারা আসবে তাদেরকে প্রথম দেখতে হবে যে এরা কারা, এরা কি সচ্ছল নাকি অসচ্ছল মানুষ। যদি তারা অসচ্ছল হয় তাহলে তারা রাজনীতিতে এসেছে কেন এসেছে? তারা এসেছে জনগণের সম্পদ লুট করার জন্য, মানুষ মারার জন্য, গুম করার জন্য, মনে করেন যে নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আর রাজনীতির মধ্যে যদি পয়সা না থাকতো, টাকা যদি রাজনীতিতে না থাকতো, তাহলে রাজনীতি কেউ করতো না, সবাই কর্ম করতো, সবাই কর্ম করতো। তো এই রাজনীতির মধ্যে ফায়দা আছে, টাকা আছে। আগেরকার রাজনীতিতে একটা সম্মান ছিল, যখন আপনার মানুষ একটা কেস, একটা মামলা হতো রাজনীতিকে, আমি 90-র কথা বলতেছি বা 96, 2000-এর কথা বলতেছি, তখন যদি একটা মামলা খেত, ওটা একটা সম্মানী মামলা থাকতো, একটা সম্মান, রাজনৈতিক একটা মামলা, একটা মানে বিষয়টা এভাবে হাইলাইটস হতো, রাজনৈতিক মামলা। কিন্তু বর্তমান এত কাচরা হয়ে গেছে, মনে করেন রাজনীতি মামলা মানে লজ্জা লাগে।